তা আমরা কমলা বাগানে কিছুক্ষণ ঘোরাঘুরির পর এখানে যে কমলা বাগানে যে যিনি দায়িত্বে আছেন ওনাকে বললাম যে আপনাদের এই বাগানের কমলা মিষ্টি নাকি টক। তো ওনা বলাতে আমাদেরকে গাছ থেকে ছিঁড়ে দিল। তো আমরা খেয়ে দেখলাম যে না, অনেক মিষ্টি। তো আর কমলার সাইজগুলোও দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছের মধ্যে। তো আমরা খুঁজতে খুঁজতে অবশেষে চলে আসলাম যে ভাইরাল কমলা বাগান। তো দেখি ভিতরে এন্ট্রি ফি জন প্রতি ত্রিশ টাকা, দশ বছরের উপর এন্ট্রি ফি প্রযোজ্য। মার্শাল্লাহ। তা আমরা এই যে বিখ্যাত যে কমলা বাগান আপনাদের দেখাই, দেখেন গাজীপুর শ্রীপুরের মধ্যে যে বর্তমানে মোস্ট ভাইরাল প্লেস কমলা বাগান আপনাদের দেখাচ্ছি। আমি একটু ভিতরে প্রবেশ করলাম, আপনাদের দেখাই যে প্রতিটা পাতায় পাতায় কমলায় পরিপূর্ণ, মার্শাল্লাহ। এখন দুপুর সময়, এই জন্য মানুষের সমাগমটা কম। তো এই জায়গার মধ্যে প্রচুর মানুষ আসে দেখতে কমলা, আবার এখান থেকে কিনেও পাওয়া যায়। অনেক সুন্দর না পরিবেশটা? এই যে পাক না প্রায় সবই পাইকে যাইতেছে।
নিয়ে যেতে
আমরা নিজ চোখে আজকে দেখলাম যে ভাইরাল জায়গার মধ্যে কমলা বাগানটা। এই দেখেন কত কমলা, এখানে প্রত্যেকটা গাছে কিন্তু কমলা আছে। যে ছোট সাইজের গাছ, এটার মধ্যেও কমলা।
নিয়ে নিয়ে যাওয়া যাবো না?
হ্যাঁ, নিয়ে যাওয়া যাবো। বিশেষ করে দর্শক আপনাদের যদি বলি যে এখানে আসলে যে যে কমলার যে ফ্লেভারটা, কিন্তু পুরা বাগান জুড়ে এই ফ্লেভার কমলার। আর এই যে একদম পাকনা, এই পাকনা।
চলো এনে দাঁড়ায় থাকলে হবে একদম।
আপনারা অনেকেই জানতে চাইবেন যে এই কমলাটা আসলে যাত্রা কি। আসলে দার্জিলিং জাত। এখানকার যে বাগানের মালিক আছে ওনার কাছ থেকে জানলাম যে এটা দার্জিলিং জাত। তো এখানে কিন্তু আবার চারাও পাওয়া যায়, চারাও নিতে পারবেন। আবার কমলা নিতে চাইলে এখানে তিনশো টাকা কেজি। তো প্রচুর মিষ্টি।
সাকিব, বাংলাদেশের মাটিতে এত ভরপুর পরিমাণ কমলা, এই যে আর অনেকগুলা গাছ আছে, এগুলা কি তোমার প্রথম দেখা নাকি না আগে দেখ?
ফার্স্ট টাইম দিছে,
কিরকম অনুভূতিটা বলো তো?
অনুভূতি ভেরি গুড, খুব ভালো।
তো আমাদের মনে হচ্ছে যে এটা আমাদের বাংলাদেশে আর শুধু এক জায়গায় না, আরও বিভিন্ন জায়গায় এরকম যদি আমরা দেখতে পাই তাহলে আমরা আরও খুশি হইতাম। কিন্তু যারা আসেন না, আপনারা আসলে বুঝতে পারেন যে কতটা সুন্দর। এই মুহূর্তে কিন্তু সবগুলো কমলা কিন্তু প্রায় পাকা শেষ, তো এই মুহূর্তে বিক্রি হচ্ছে। তো এখানে আবার দেখা যাচ্ছে যে পর্যটকও আসতেছে ঘোরার জন্য। তো সময়টা এখন দুপুর, এই জন্য মানুষের সমাগম কম। তো বিকালবেলা কিন্তু প্রচুর ভিড় হয় এখানে।
খাওয়া যাবে আনতে?
হ্যাঁ, ওইখান থেকে নিতেই আর কি।